রাত্রেবেলায় পুজো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বহু দূর দূরান্ত থেকে কিন্তু রাত্রেবেলায় কামালপুরে এই বিশ্বের সব থেকে বড় দুর্গাকে কিন্তু দেখতে আসছে দর্শনার্থীরা। তোরা রাত 9টা বাজে, এখনো কিন্তু দেখতে পাচ্ছ সেই পুজোর মতো একটা কিন্তু ভিড় কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রচুর দোকানপাট বসে গেছে, এই দেখো।
বন্ধুরা দেখতে পাচ্ছ শিল্পীরা বড় দুর্গার মুখমণ্ডলটাকে কিন্তু ধরে ধরে মানে স্ট্রাকচারের সামনে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পর মানে শিল্পীরা ধরে ধরে স্ট্রাকচারের সামনে নিয়ে আসছে, কার্তিক ঠাকুরটাকে স্ট্রাকচারে দাঁড় করা হবে সেই জন্য। দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের চক্ষুদানের কাজ কিন্তু শিল্পীরা শুরু করে দিল। রাত্রি 9টার সময় গণেশ ঠাকুরের গায়ের রঙের কাজও কিন্তু শিল্পীরা শুরু করে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই আমার SKS চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আর হাতে গোনা মাত্র 8 দিন পরে আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর মাত্র 2 দিন পরেই কিন্তু মহালয়া। হ্যাঁ বন্ধুরা, সেই মহালয়ার মাত্র 2 দিন আগে আমি চলে এসেছি এখন ranaghat kamalpur অভিযান সংঘ ক্লাবের মাঠে, যেখানে বিশ্বের সবথেকে বড় দুর্গার শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ কিন্তু চলছে। আর সেই বড় দুর্গার শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ কেমন কি চলছে সেটাই তোমাদের দেখাবো। আর আজকে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গার পাশে যে অন্যান্য ঠাকুর অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক এবং গণেশ যে ঠাকুরগুলো রয়েছে, সেই ঠাকুরগুলোকে কিন্তু স্ট্রাকচারে মায়ের পাশে দাঁড় করানোর কথা রয়েছে। আর সেই ঠাকুরগুলোকে এখানে যে দাঁড় করানোর মুহূর্ত, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে একদম মূল মণ্ডপের ওখানে যাই। মূল মণ্ডপের ওখানে গিয়ে দেখি কেমন কি কাজ চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গার পাশে যে গণেশ ঠাকুর থাকবে, সেই গণেশ ঠাকুরের কিন্তু রঙের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা আগের ভিডিওতেও দেখেছো এই যে সাদা রংটা কিন্তু আগেও তোমরা দেখেছো ভিডিওতে। এই সাদা রঙের উপর এখন কিন্তু গণেশ ঠাকুরের গায়ের যেটা রং, সেই গায়ের রংটা কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ মুখমণ্ডলে কিন্তু এখন স্প্রে দিয়ে কিন্তু রংটা হচ্ছে। আর আজকেই এই বিশ্বের সব থেকে বড় দুর্গার পাশে দুর্গা ঠাকুরের যে মানে দুর্গা ঠাকুরের ছেলে মেয়ে অর্থাৎ লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর এবং গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুর, এই চারটে ঠাকুরকে কিন্তু এই যে লোহার আয়রনিক স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ, এই লোহার আয়রনিক স্ট্রাকচারে দাঁড় করানো হবে। দুর্গা ঠাকুরের পাশে একে একে যে ঠাকুরগুলো দাঁড়াবে সেই সমস্ত ঠাকুরগুলো কিন্তু দেখাবো। এইখানে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুরের রঙের কাজটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এইদিকে আসছি, আর এইদিকে আসলেই তোমরা কিন্তু এইখানটায় দেখতে পাবে এই বড় বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুরের পাশে যে সরস্বতী ঠাকুর থাকবে, সেই সরস্বতী ঠাকুরের কাজ কিন্তু এইখানে হচ্ছে। আর চলো দেখি সরস্বতী ঠাকুরের কি কাজ এখানে হচ্ছে, তোমাদের একদম সামনের থেকে তোমাদের দেখাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দুর্গা ঠাকুরের পাশে যে সরস্বতী ঠাকুর থাকবে, এইখানে কিন্তু কাজ চলছে। এটা যেহেতু গত বছরের সরস্বতী ঠাকুর, সেই কারণে এর উপর কিন্তু বেশ কিছু আগের রং রয়েছে, সেই রংগুলো সিরিজ কাগজ দিয়ে কিন্তু এখানকার শিল্পীরা তুলছে। আর এটার উপর কিন্তু আজকেই রং হয়ে যাবে। শুনতে পারলাম যে আজকেই নাকি বিশ্বের সবথেকে বড় দুর্গার পাশে যে চারটে ঠাকুরকে দাঁড় করানো হবে, সেই চারটে ঠাকুরের কাজ কিন্তু এখানে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে রয়েছে কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুরের এখানে কিন্তু রঙের কাজ হচ্ছে। দুর্গার পাশে যে কার্তিক ঠাকুর থাকবে সেই কার্তিক ঠাকুরের কিন্তু সম্পূর্ণ রং যেটা তোমরা দেখতে পাচ্ছ হয়ে গেছে, মানে একটা চোখও আঁকা হয়ে গেছে, আর একটা চোখ ওইদিকে আঁকা বাকি আছে। আর এমনি গায়ের যে রং সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। কার্তিক ঠাকুরের গায়ে যে অলংকার, তারপর কাপড়ের যে নকশা, সমস্ত কিছুই কিন্তু এখানে হয়ে গেছে। দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের চোখের যে পাতা, সেই চোখের পাতা কিন্তু একটা একটা করে শিল্পীরা এখানে অঙ্কন করছে। আর একটু পরেই কার্তিক ঠাকুরের মানে বা চোখটা কিন্তু মানে আঁকা হবে, তোমরা দেখতে পাবে। কার্তিক ঠাকুরের দেখতে পাচ্ছ পায়ের পাতা থেকে মানে এই যে কোমর পর্যন্ত যে অংশটা, এবার আমি তোমাদের সেইটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এইখানে কার্তিক ঠাকুরের এই যে বস্ত্রে যে রংটা করা হয়েছে সেটা কিন্তু আমরা দেখেছি বিশ্বের সব থেকে বড় দুর্গার উপর যে সিলভার কালারের যে অভ্র দিয়ে রংটা করা হয়েছে সেই রংটা কিন্তু এখানেও করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের গায়ে যে অলংকার রয়েছে সেই অলংকারে কিন্তু গোল্ডেন অভ্রের কাজ রয়েছে। আর মোট কথা বলা যেতে পারে কার্তিক ঠাকুরটাকে কিন্তু দেখতে একেবারে অসাধারণ হয়ে উঠেছে। আর মুখটা তোমরা দেখে বুঝতে পারছো যে এখানকার শিল্পীদের মানে যে নিপুণতা কতটা বেশি, মানে একেবারে শিল্পীদের হাতের ছোঁয়ায় মানে কার্তিক ঠাকুরটা মনে হচ্ছে যেন একদম জীবন্ত হয়ে উঠেছে। দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের এই যে দুই পায়ের যে নখ রয়েছে, নখে কিন্তু নখের রংটাও কত সুন্দর হয়েছে, আর পায়ের যে রং সেটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর তোমরা দেখতে পাচ্ছ এইখান থেকে এই যে কার্তিক ঠাকুরের যে নিচে বস্ত্র পরে রয়েছে সেই বস্ত্রের রং মানে ডিজাইন এবং রং দুটোই কিন্তু অসাধারণ সুন্দর হয়ে ফুটে উঠেছে। আর দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের বুকটা কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখনই কিন্তু কার্তিক ঠাকুরের মানে বা চক্ষু দান হবে। আর দেখতে পাচ্ছ সেই চক্ষু দানের আগে কিন্তু যে চোখের যে মেজারমেন্ট সেটা কিন্তু নেওয়া হলো। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু চক্ষুদান হচ্ছে। এখন কার্তিক ঠাকুরের চোখে কাজল পরানো হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, শিল্পীর দ্বারা কিন্তু কার্তিক ঠাকুরের মানে বা চোখে কিন্তু কাজল পরানো হচ্ছে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গাকে যেখানে দাঁড় করানো হবে বা দাঁড় করানো হচ্ছে, তার ঠিক এই দিকে এখানে দেখতে পাচ্ছ বাঁশের এই খুঁটি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ এখানে পোতা আছে। আর এই দিকটা আর একটু আসলে দেখবে এইখানে কিন্তু এই যে বাঁশের যে ব্যারিকেড মতো একটা করা হয়েছে। হ্যাঁ, এই ব্যারিকেডটা কেন করা হয়েছে তার কারণ এখানে কিন্তু এই যে বড় দুর্গাটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু কোনো দর্শনার্থীরা পুজোর সময় আসতে পারবে না। দেখতে পাচ্ছ এখন কিন্তু দর্শনার্থীরা মায়ের অনেকটা কাছে আছে, কাছে থেকে মাকে দেখতে পাচ্ছে। কিন্তু পুজোর সময় এখানে যেটা নিয়ম বা প্রশাসন থেকে যেটা বলে দেওয়া হয়েছে যে মায়ের কিন্তু প্রায় 100 থেকে 150 ফুট দূরের থেকে মাকে দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছ মায়ের, দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, তার থেকে প্রায় 150 ফুট দূরে এই যে দেখতে পাচ্ছ বাঁশের এই ব্যারিকেডটা করা হয়েছে। এই বাঁশের এই ব্যারিকেডের এই দিক থেকে কিন্তু দর্শনার্থীরা মাকে দেখবে। আর এইখানে কিন্তু যদি 10,000, 20,000, 50,000 লোকও যদি একসাথে আসে তাহলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কারণ এইখানে দেখতে পাচ্ছ বিঘার পর বিঘা কিন্তু জমি এখানে ছেড়ে দেওয়া হয়েছে। কামালপুর গ্রামবাসীরা তাদেরই জমি এগুলো দেখতে পাচ্ছ সবই কিন্তু এই তারা এই পুজোর এই দিনগুলোর জন্য কিন্তু তারা ছেড়ে দিয়েছে, যাতে দর্শনার্থীদের কোনো রকম সমস্যা না হয়, দর্শনার্থীরা যাতে এখানে এসে মানে কোনো রকম তাদের স্ট্যাম্পেড হওয়ার যাতে ভয় না থাকে সেই কারণে।
আমি যখন সকালবেলায় এলাম তখন মধ্যমগ্রাম থেকে একটু জেঠু এসেছিলেন। সেই জেঠু একটি লজেন্সের ডাব্বা নিয়ে এসেছিলেন। সেই ডাব্বায় করে গ্রামের বিভিন্ন মানুষদের মুখে মিষ্টিমুখ করানোর জন্য সেই ডাব্বাটাকে সাথে করে নিয়ে এসেছিলেন এবং প্রত্যেককে সেই লজেন্স খাওয়াচ্ছিলেন। মানে এটা কতই না এক্সাইটেড এবং গ্রামবাসীর কাছে কতটা বড় পাওয়া। আর সুজয়দাকে অনেকটাই কি বলবো ক্রেডিট বা সাবাসই দিচ্ছিলেন। তো আমার তো দেখে খুবই ভালো লাগলো। ইতিমধ্যে মানুষের মধ্যেও এতটা সাড়া ফেলেছে এই কামালপুরের পুজোটার জন্য, এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গাপুজো খুবই ভালো হতে চলেছে। পুজোর দিনগুলো আশা করি আপনাদের আরো ভালো লাগবে, আর কন্টিনিউ দেখতে থাকুন, আরো ভালো লাগবে।
তো এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাত 8টা মতো বাজে। এখন কিন্তু শুধুমাত্র এই কার্তিক ঠাকুরের যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে। এখনো বড় দুর্গার পাশে যে লক্ষ্মী, সরস্বতী, গণেশ সেই ঠাকুরের কাজ কিন্তু এখনো অনেকটাই বাকি। হ্যাঁ, রঙের কাজ অনেকটাই বাকি রয়েছে। তাই আমার মনে হয় না যে আজকে রাত্রে আমি তোমাদের দুর্গা ঠাকুরের পাশে এই কার্তিক ঠাকুর ছাড়া গণেশ, সরস্বতী এবং লক্ষ্মী ঠাকুরের কাজ দেখাতে পারবো, আমার তো মনে হচ্ছে না, কারণ এখনো প্রচুর কাজ বাকি। কিন্তু কার্তিক ঠাকুরের কাজ দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের আমি কিন্তু কার্তিক ঠাকুরের কাজটা ভালোভাবে দেখাতে পারবো। এই যে বড় দুর্গার একদম সামনে এইখানে কিন্তু কার্তিক ঠাকুরটা পুরো তৈরি হয়ে গেছে, তৈরি করে রং করে কিন্তু এখানে রাখা রয়েছে। দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট, এটা শুধু এখন এইখানে দাঁড়ানোর বাকি রয়েছে। আর এই দেখো তোমাদের দেখালাম যে এর আগে দেখিয়েছিলাম এই যে বা চোখটা আঁকা হয়নি, এখন কিন্তু দেখতে পাচ্ছ দুটো চোখই আঁকা হয়ে গেছে।
মানে সম্পূর্ণ কাজটা তোমরা দেখতে পাচ্ছ হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন কার্তিক ঠাকুরের একদম মাথার থেকে মানে কার্তিক ঠাকুরের মুখমণ্ডল, এবার দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের গলায় যে অলংকারের কাজ, বুকের অংশ, তারপর কার্তিক ঠাকুরের বুকের পাশে যে বস্ত্র রয়েছে, তারপর কার্তিক ঠাকুরের এই যে কোমরে যে ধুতি পরা রয়েছে, ধুতির যে দেখতে পাচ্ছ একটা অসম্ভব সুন্দর কারুকার্য আর রং, সেটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো যে এই কার্তিক ঠাকুরের মানে কাজটা পুরোপুরি হওয়ার পর কার্তিক ঠাকুরকে কত সুন্দর লাগছে। আশা করি তোমরা বুঝতে পারছো যে কার্তিক ঠাকুরের গায়ে যে রংটা রয়েছে সেই রংটা কিন্তু এই বিশ্বের সব থেকে বড় যে দুর্গার গায়ে যে রং রয়েছে সেই একই রংটা রয়েছে। আর এর উপর যখন আমার মোবাইলের ফ্ল্যাশের আলোটা পড়ছে, দেখতে পাচ্ছ রামধনুর কিন্তু 7টা রং কিন্তু এখানে মানে গ্লেজ দিচ্ছে। রামধনুর 7টা রং কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। মানে শুধুমাত্র একটা মোবাইলের ফ্ল্যাশের আলোতেই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা ফুটে উঠেছে। তাহলে বুঝতে পারছো যখন এখানে পুজোটা শুরু হয়ে যাবে, এখানে যখন মানে শয়ে শয়ে হ্যালোজেন লাইট এখানে যখন পুরো এই ঠাকুরগুলোর উপর পড়বে তখন কত সুন্দর রংটা ফুটে উঠবে। এখন কিন্তু বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুরের যে মুখমণ্ডলটা সেটা কিন্তু এইখান থেকে সরিয়ে একদম মানে আয়রনিক স্ট্রাকচার যেখানে রয়েছে এই সেখানে কিন্তু রাখা হলো। হ্যাঁ, এই দেখো বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুরের মুখমণ্ডলটাকে কিন্তু একদম আয়রনিক স্ট্রাকচার যেখানে বড় দুর্গাকে দাঁড় করানো হবে তার ঠিক এই পাশেই রাখা হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় দুর্গার মুখমণ্ডলটাকে কিন্তু এখন এই আয়রনিক স্ট্রাকচারের একদম সামনে রাখা হয়েছে। এইখানে এখন এই যে শিল্পীরা এই যে ত্রিপল দিয়ে বড় দুর্গার মুখমণ্ডলটাকে কিন্তু ঢাকছে, ঢেকে ফেলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই কামালপুরের মাঠে কিন্তু বিশ্বের সব থেকে বড় দুর্গার কাজ এখনো কিন্তু চলছে। আর আমি এখন কামালপুরের এই মাঠের ঠিক সামনে এই যে রাস্তার এখানে রয়েছি, এখানে দেখতে পাচ্ছ এখনো কত লোকের ভিড় রয়েছে। রাত্রেবেলায় পুজো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বহু দূর দূরান্ত থেকে কিন্তু রাত্রেবেলায় কামালপুরে এই বিশ্বের সব থেকে বড় দুর্গাকে কিন্তু দেখতে আসছে দর্শনার্থীরা। দেখতে পাচ্ছ কেউ বাইকে করে এসছে, কেউ অনেক দূরের থেকে হেঁটে এসছে। এরকম কিন্তু প্রচুর দর্শনার্থীরা কিন্তু এখন থেকেই মানে মহালয়া এখনো 2 দিন বাকি, মহালয়ার এই 2 দিন আগে এখন থেকে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর দর্শনার্থীরা কিন্তু এখানে এসছে এই বিশ্বের সব থেকে বড় দুর্গাকে দেখতে। মোবাইলের ক্যামেরায় আমি তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু আশেপাশে কিন্তু প্রচুর দোকানপাটও বসে গেছে। পুজো শুরু হয়নি, তোমরা কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু প্রচুর দোকানপাট বসে গেছে। আর সেই দোকানে কিন্তু ভালোই বিক্রিও হচ্ছে, কারণ এখানে মানে দর্শনার্থীরা যেহেতু এসে ভিড় জমিয়েছে, দেখতে পাচ্ছ। রাত্রেবেলায় আমি তোমাদের দেখাচ্ছি দোকানপাট বসেছে আর প্রচুর দর্শনার্থীরা কিন্তু এখানে আছে।
দেখতে পাচ্ছ আইসক্রিমের দোকান, ঘুগনির দোকান, পাঁপড়ের দোকান, তারপর ওইদিকে দেখি ওইদিকেও কিন্তু ফুচকার দোকান কিন্তু রয়েছে। পাচ্ছ বন্ধুরা, কামালপুরে মহালয়ার ঠিক 2 দিন আগে দেখতে পাচ্ছ ভক্তরা রাত 9টা বাজে এখনো কিন্তু দেখতে পাচ্ছ সেই পুজোর মতো একটা কিন্তু ভিড় কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অনেক দূর থেকে কিন্তু লোকেরা আসছে। দেখতে পাচ্ছ রাত 9টা বেজে গেছে। রাত 9টা বেজে গেলেও শিল্পীরা কিন্তু তাদের কাজ কিন্তু একভাবে করে যাচ্ছে। আর অনেক দূর থেকে কিন্তু দর্শনার্থীরা আসছে, আবার তারা দেখে আবার দেখতে পাচ্ছ যে চলে যাচ্ছে। মানে পুজোর যে ফিল, সেই পুজোর ফিলটা কিন্তু এখন থেকেই আমরা এই কামালপুরের এই মাঠে এসে অনুভব করতে পারছি। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক রাত হয়ে গেছে, আর কার্তিক ঠাকুরকে সরিয়ে দেখতে পাচ্ছ ওইখানে রাখা হয়েছে, আর গণেশ ঠাকুরটাকে ওই বড় দুর্গার সামনের ওখান থেকে এইখানে রাখা হয়েছে। এখন এই যে গণেশ ঠাকুরের কিন্তু এখানে দেখতে পাচ্ছ রঙের যে ফাইনাল টাচ বা পায়ের যে রং সেটা কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ স্প্রে দিয়ে কিন্তু রং করা হচ্ছে পায়ে। আর এরপর কিন্তু ধাপে ধাপে গণেশ ঠাকুরের মানে এই যে নিচের পোর্শনে যে রংটা রয়েছে, মানে অভ্রের যে রং, সেই অভ্রের রংটা কিন্তু করা হয়েছে। তবুও পরবর্তীতে বৃষ্টির জলে অনেকটা রং কিন্তু, অনেকটা অভ্রের রং কিন্তু ধুয়ে উঠে গেছে। আর সেই কারণে কিন্তু এখানে আবার কিন্তু অভ্রের রংটা হবে। আর এই অভ্রের রংটা হওয়ার পর কিন্তু গণেশ ঠাকুরের বাকি যে মাথা থেকে পেটের পর্যন্ত যে অংশ, সেই রঙের কাজও হবে। কিন্তু অনেক রাত হয়ে যাবে সেই সব কাজ হতে, তোমরা বুঝতেই পারছো এখনো কিন্তু প্রচুর কাজ বাকি। দেখতে পাচ্ছ আমাদের সবার প্রিয় শিল্পী নীতিশ দা কিন্তু গণেশ ঠাকুরের যে বুকের রংটা সেটা কিন্তু করছে, দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের গলা আর গণেশ ঠাকুরের যে কান, সেই কানের কিন্তু রংটা কিন্তু করছে। দেখতে পাচ্ছ এখন গণেশ ঠাকুরের মুখে যে মানে গণেশ ঠাকুরের যে সুর, সেই সুরে কিন্তু রংটা দেওয়া হচ্ছে স্প্রে দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কামালপুরের এই যে যেখানটায় গণেশ ঠাকুরের রঙের কাজটা হচ্ছিল, আর রঙের কাজ, গণেশ ঠাকুরের রঙের কাজটা হতে হতেই কিন্তু দেখতে পাচ্ছ কারেন্টটা চলে গেছে। দেখতে পাচ্ছ আমি মোবাইলের ফ্ল্যাশটা শুধুমাত্র জ্বালিয়ে রেখেছি, চারিদিকে কিন্তু একদম ঘুটঘুটে অন্ধকার, মানে কিছুই এখন কিন্তু কোনো ভিডিও করা যাবে না। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।